আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে শুক্রবার সকালবেলা গিয়েছিলাম গাবতলী গরুর হাট। এখানে বিভিন্ন গরু আপনারা দেখতে পারবেন ভিডিওতে, যদি সম্পূর্ণ ভিডিও আপনারা কন্টিনিউ করেন। তো এখানে গরুর দাম আসলে অত্যাধিক বেশি চাচ্ছিল। এমনি এমনিতেও আমি আমি যেহেতু মিরপুর এলাকায় থাকি, আমাদের আমাদের বাসার আশেপাশেও অনেকে গরু ধরেন দশটা পনেরোটা বিশটা করে গরু উঠাইছে এবং তারা ওগুলো বিক্রি করতেছে। তো সব জায়গায় একই অবস্থা, অনেক বেশি দাম। যে গরু নর্মালি ধরেন আপনার এমনি বাড়তি দাম হিসেবেও ধরেন আপনার আশি হাজার টাকা হওয়া উচিত, সেটা চাইতেছে দুই লাখ টাকা, দেড় লাখ টাকা, এবং দাম তারা কমাইতেই নারাজ। হ্যাঁ, আসলে মানে এই মানে কুরবানি আসলেই বা এমনিতেও এই যে আপনার কুরবানির পশুগুলো, এটা আসলে নির্দিষ্ট একটা জনগোষ্ঠীর হাতে এমনভাবে চলে গেছে যে আমরা যারা ক্রেতা আছি এটা একটা জিম্মির মতো। হ্যাঁ, আর যেহেতু যাদের টাকা পয়সা আছে বা যাদের সামর্থ্য আছে তাদের উপর তো আসলে কুরবানি দেওয়া ওয়াজিব, কুরবানি তো দিতেই হবে, না দিলে গুনাহ হবে। সেজন্য আসলে ভুক্তভোগী তো আমরাই, আমরা যারা ক্রেতা আছি। তো এটা আমাদেরকে এটা মাথায় রেখেই আমাদেরকে গরুর হাটে যেতে হবে বা গরু কিনতে হবে।